বস্তা টানার বেস্ট, লাকিস টানার বেস্ট।
বস্তা। আচ্ছা, পিছনে গরু নিয়ে যাওয়া যাবে।
আরে ভাই, আস্তা করে ঢুকে লয়ে পড়েন না, আবার চুরি মুড়ি করে লয়ে না, লিগেল থাকবেন সব সময়।
আচ্ছা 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 ভাই, চাকার কি অবস্থা ভাই?
আনটাস এলপিজি করা, টেকনাফ থেকে তেতুলিয়া, এক গ্যাসে এনাফ, বারবার রাস্তায় ঝামেলা দরকার নাই, একবার গ্যাস নিয়ে নেবেন, টেকনাফ থেকে তেতুলিয়া অল টাইম।
90। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই গাড়ি গ্যাস করা হয়েছে, তারপরেও তো পিছনে দুইজন ঘুমানো যাবে ভাই।
না রে ভাই, জায়গার অভাব নাই তো গাড়ির ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, তারপরে
জায়গার অভাব নাই তো, জায়গা কত লাগবে।
হ্যাঁ
এটা কি গাড়ি জানেন? প্রোবক্স সাকসিড। এগুলো হচ্ছে কি আপনার বস্তা টানার বেস্ট, লাকিস টানার বেস্ট।
বস্তা। আচ্ছা, পিছনে গরু নিয়ে যাওয়া যাবে।
আরে ভাই, আস্তা করে ঢুকে লয়ে পড়েন না, আবার চুরি মুড়ি করে লয়ে না, লিগেল থাকবেন সবসময়।
আচ্ছা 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 ভাই, চাকার কি অবস্থা ভাই?
আনটাস আনটাস আনটাস, চাক্কা চারটা চাকা আনটাস, একবারে ইনটেক, ইনটেক, অরিজিনাল, অরিজিনাল।
আনটাস। হ্যাঁ, চারটা চাকা একবার ইনটেক, ইনটেক, আগে পিছে গ্লাস অরিজিনাল। ভিতরে কি আছে ভাই? ভিতরে তো আগেও দেখাইছি, আরেকটু দেখাইলাম।
ভাই ভিতরে সব ফ্রেশ, সব ফ্রেশ,
এর পিছনে দুইটা বিশাল বড় দুইটা সাউন্ড বক্স আছে গাড়িতে, দুইটা স্পিকার আছে।
হ্যাঁ সব ফ্রেশ, সব ফ্রেশ।
হ্যাঁ
কইছি
সোহাগ ভাই, ভিতরে তো মোটামুটি ভালো, ফ্রেশ কন্ডিশন।
ভাই, ভাই পুরো ফ্রেশ। এটা সাকসিড, সাকসিড, এটা কিন্তু ভাই প্রোবক্স না, original, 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 original না
হ্যাঁ ভাই, হেডলাইট দুইটা original, original. হ্যাঁ অবশ্যই। অনেকে বলে গাড়ি স্টার্ট করে সামনে যাবে না, পিছে যাবে না।
ভাই। ভাই সামনে যাইবো কেমনে?
হ্যাঁ, ও দিতে ফেলাইতে।
স্টার দিয়ে তো ডিতে ফালাই দিব, ডিতে ফালাইলে সামনে যাইবো, আরে ফালাইলে ব্যাকে যাইবো, তা যাইবো না কে?
হ্যাঁ আচ্ছা, ব্যাগে যাবো ভাই। বনাটটা তো একেবারে আনটাস।
অরিজিনাল, অরিজিনাল, কোনো খোলা কাটা মায়ের মুই নাই ভাই, কোনো খোলা কাটা মায়ের মুই নাই,
হ্যাঁ অরিজিনাল. Battery, engine, gearbox কি অবস্থা ভাই?
একবারে ইঞ্জিন রিকন্ডিশন লাগানো ভাই, অরিজিনাল 1500, 1300 মেরোশো না, সব অরিজিনাল, সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল
অরিজিনাল 1500। আচ্ছা, মার্সেল অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই।
একটু স্টার্ট করে দেখাবেন না?
ভাই স্টার দেখামু
দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিনটা স্টার্ট করে একটুকু স্টার্ট হবে ইনশাল্লাহ। দেখেন স্টার্ট হয়ে গেছে। সোহাগ ভাই,
ভাই।
ভাই আপনার ঠিকানাটা কোথায় পাবে, গাড়িটা আসলে দেখতে পারবে কোথায়?
ভাই ভাই আগে একটু ডিটেলসটা বলি, আগে ঠিকানা না যাই।
আচ্ছা বলেন। না বলেন।
ডিটেলস হলো গিয়া 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, প্রোবক্স না, সাকসিড, সাকসিড কি গাড়ি?
হ্যাঁ, 8-এর রেজিস্ট্রেশন, সাকসিড, সাকসিড।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ফোর হুইল মুরেল নাই কিন্তু ভাই, আগে বলে দিই, ফোর হুইল মুরেল নাই, ডাইরেক্ট টুয়েল, দেখা নেবেন, সাথে মিস্ত্রি নিয়ে আইবেন।
হুম, আচ্ছা, 12। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একজন মিস্ত্রি, এই কারণে বলতেছি আরেকজন মিস্ত্রি নিয়ে আসবেন, কারণ মিস্ত্রি যদি বলে ভাই গাড়ি ওকে, তারপরে গাড়ি নেবেন।
হুম, হ্যাঁ। আর যদি কোনো দালাল আসে?
আর দালাল মালাল চলবে না ভাই, দালাল মালাল চলবে না, চলবে না, দালাল কোনো খাওয়ান নাই, দালাল কোনো খাওয়ান নাই আমাদের ভিডিওতে, কোনো দালাল মালাল চলবে না, আউট অফ দালাল, কথা বুঝছেন না?
চলবে না, চলবে না। আচ্ছা, কোনো দালাল মালাল চলবে না, আউট অফ দালাল। হ্যাঁ দালাল।
আউট অফ দালাল।
হ্যাঁ হ্যাঁ
আলাদা দামে আসেন, দামে আসেন, তারপরে আমি আপনার ঠিকানা বলে দিতেছি।
হ্যাঁ, বলেন তো ভাই, কত রাখা যাবে গাড়িটা?
ভাই কত রাখলে আপনি খুশি বলেন?
আপনিই বলেন।
আমি বলবো, আমি তো চাইলে ভাই 7 লাখ চামু, ইমার্জেন্সি সেল হইব, বেশি হয়ে যায় 6.5 লাখ, 6.5, 6.5, 6.5 দিলাম 6 লাখ 30, 6 লাখ 30, 6 লাখ 30, 6 লাখ 30।
হ্যাঁ বলেন। 7 লাখ ভাই বেশি হয়ে যায়। 6.5 লাখ। 6.5। হ্যাঁ 6.5। হ্যাঁ 6 লাখ 30। হ্যাঁ 6 লাখ 30 ফাইনাল।
ফাইনাল না, ফাইনাল না, ফাইনাল না, ফাইনাল না, আরো আছে, অফার আছে।
হ্যাঁ হ্যাঁ আরও আছে, আরও কমাবেন। কত ভাই? কত?
সোহাগ ভাই মানেই অফার, ধামাকা অফার।
হ্যাঁ কত?
গাড়িটা কম দামে বিক্রি করতেছে, এই জন্য ভাববেন না যে গাড়িতে সমস্যা আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হুম হুম আচ্ছা
গাড়ি চালায় নিবেন, কাগজপাতি বুঝে নিবেন, চেহারা দেখে গাড়ি নেওয়া দরকার নাই, চেক করে নিবেন।
আচ্ছা, চেক করে নেবেন কাগজ।
আর আইসা উল্টা পাল্টা কথা বলবেন না।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, গরম।
গাড়ি যে লোকের, উনি কিন্তু খুব গরম মানুষ, গরম গরম গরম। কি ভাই? 6 লাখ 20, 6 লাখ 20, 6 লাখ 20 দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
6 লাখ 20, 6 লাখ 20 দিয়ে দিছেন। হ্যাঁ কি আবার?
তারপরও আছে, তারপরও আছে, আবার আছে, অফার আসছে, অফার আসছে।
আবার কি ভাই? আবার কি? আরো আছে ভাই?
কি ভাই, ভাই অফারের শেষ নাই, অফারের শেষ নাই, অফারের শেষ নাই, পকেটের শেষ নাই, অফারের শেষ নাই ভাই।
রাখবো কোন পকেটে ভাই? এত অফার, এত এত অফার, এত অফার কোন পকেটে রাখবো? হ্যাঁ হ্যাঁ এই যে ভাই, একটাতে লাইভ চলতেছে, একটাতে ইউটিউবের ভিডিও চলতেছে।
হ্যাঁ
ওই যে অলরেডি কল এসে পড়ছে।
ভাই, আমি আপনাদের বলি, এটা কলাসার গাড়ি ভাই, এটা কলাসার গাড়ি ভাই।
হ্যাঁ কল আসার গাড়ি ভাই। আপনার চেহারা একটা রিসেন্ট ভ্যালু আছে ভাই। আপনার চেহারাটা তো ইনটেক ভাই, ইনটেক।
অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল ভাই, অরিজিনাল, অরিজিনাল।
চেহারাটা তো ইনটেক ভাই। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
দুই নম্বরে কথা বলবেন না ভাই, দালাল মালাল বলবেন না, বাটপার সিটার বলবেন না, আগে প্রমাণ দিবেন তারপরে বলবেন। যদি কেউ বলতে পারেন সোহাগ ভাই নাজমুল অটো কেয়ার এই চ্যানেলটা থেকে গাড়ি নিয়ে ঠইকা গেছি, ওনার আজীবন ওনার পিছনে গোলামি খাটুম ভাই, গোলামি খাটুম।
হুম আচ্ছা, Hybrid auto care.
Hybrid auto care.
আচ্ছা এবার ঠিকানা বলে দেন, ঠিকানা বলে দেন।
যদি কেউ বলে, আমাদের দুইটা পেজ চলে বর্তমানে, একটা হলো কি হাইব্রিড অটো কেয়ার আর একটা হলো অলি অটো কার সেন্টার।
এটা হুম
এই দুইটা চ্যানেল থেকে যদি কেউ বলে গাড়ি নিয়ে ঠইকে গেছে, এই দুইটা চ্যানেলের তরফ থেকে আমি সোহাগ ভাই একবার ফ্রি আপনার পিছনে আজীবন খাটমু ভাই।
হুম আচ্ছা
স্ট্যাম্প চান লিখিত দিমু ভাই।
আচ্ছা, আর লিখিত লাগবে না, ঠিকানাটা বলে দিছেন।
ঠিকানাটা হলো ভাই বলি নাই তো, ঠিকানা হলো মেরাদিয়া বাজার, STS filling pump, ওইখান থেকে ঠিক 200 গজ সামনে Oli auto car centre, Bismillah auto car centre, এখানে আসলেই পাবেন।
হ্যাঁ হ্যাঁ filling এখানে আসলেই পাওয়া যাবে এবং এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এবং কি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা শেয়ার।
যদি কেউ গাড়ি না কিনতে পারেন কোনো সমস্যা নাই, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
আজকে না নিতে পারেন কালকে অবশ্যই নেবেন, একদিন না একদিন আল্লাহ পাক আপনার তৌফিক দিবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
কথা বলছেন না? তখন কিন্তু মনে চাইবে একটা শখের গাড়ি কিনে ভাই, শখের গাড়ি।
শখের গাড়ি।
এই যে গাড়ি থাপড়াই না, কলজার ভিতরে থাপড়াইতাছি ভাই, কিনলে গিয়ে জানেন একের মাল, একের মাল বেঁকে খায়।
হ্যাঁ আচ্ছা একদম। আচ্ছা যাক সোহাগ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।